নমস্কার, Dipa's Teaching এ আপনাদের স্বাগত জানাই। ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন।
ক্লাস টুয়েলভ আমি এক সপ্তাহ ঠিকঠাক ক্লাস দিতে পারিনি আমার যোগা কম্পিটিশনের জন্য, আমি রেজাল্টও জানিয়ে দিয়েছি। যাই হোক, সমুদ্র স্রোত নিয়ে আমি অনেক ক্লাস দিয়েছি। আজকে সমুদ্র স্রোতের প্রভাব আলোচনা করব। আমি কিভাবে ছবি আঁকি, আমি এই জন্য ক্যামেরার সামনে আঁকছি যাতে তোমরা একটু ছবি আঁকাতে ইন্সপায়ার হও। এমন কিছু ব্যাপার নয় যে আমি পৃথিবীর ম্যাপ আঁকবো তাহলে বোধহয় বেশি সময় লাগবে। আমার মনে হয় সবকিছু যদি ধরে ধরে আঁকা হয় তাহলে পশ্চিমবঙ্গের ম্যাপেই বোধহয় বেশি যা মানে সময়টা লেগে যাবে। আমি কিন্তু বেশি কিছু জিনিস করছি না। সমুদ্র স্রোতের যে প্রভাব, ইতিবাচক এবং নেতিবাচক প্রভাব তুলে ধরবো তোমাদের কাছে। সমুদ্র স্রোত নিয়ে প্রচুর ক্লাস করে দেওয়া আছে। ছবি ভালো মন্দ কথা নয়, কিন্তু আমি যখনই কিছু এক্সাম্পল দেবো তখন বারবার ম্যাপ টানার চাইতে আমি যদি নিজেই সম্ভব হয় একটা ছবি, যাই হোক ঘন্টা পড়ে গেছে আমি তাড়াতাড়ি করছি। অ্যাকচুয়ালি আমি ছবি ছাড়া পড়াতে পারি না, আর তোরা যেদিন থেকে তোদের মধ্যে এই গুণটা আসবে যে আমি ছবি ছাড়া পড়তে পারি না, সেই দিনেই সমস্ত কিছু ব্যাপারটা ক্লিয়ার হয়ে যাবে। সমুদ্র স্রোতের কিছু ইতিবাচক প্রভাব আছে, মানে ভালো দিক আছে, কিছু নেতিবাচক প্রভাব আছে, মানে খারাপ প্রভাব আছে। ইতিবাচক প্রভাবের প্রথমেই হচ্ছে মগ্ন চড়া সৃষ্টি। আমি আগের দিনে জাস্ট একটা পয়েন্ট পড়াতে পড়াতেই ঘন্টা পড়ে গেছিল, সেটা হচ্ছে মগ্ন চড়া কি। চড়া, আমরা নদীতে চর দেখি, সেই রকমই হচ্ছে সমুদ্রের বুকে ডুবন্ত, মগ্ন মানে কি ডুবন্ত চড়া। এগুলো হয় কখন না, এই যে সুমেরু মহাসাগর, এইখানের কি আছে পুরোটাই জমে বরফ হয়ে আছে। আমি এখানে গ্রিনল্যান্ডের ছবিটা দেখিয়েছি, পুরোটাই বরফ হয়ে আছে। সেই বরফ থেকে একটা হিমশৈল ভাসতে ভাসতে সমুদ্রে এসে মিশছে। এবার এই যে বরফের চাঙড়ের মধ্যে অনেক বালি, পাথর, কাঁকড়, নুড়ি থাকতে পারে। এ কি হয়, এখান থেকে এই যে এটা আটলান্টিক মহাসাগর, উষ্ণ উত্তর আটলান্টিক স্রোত, তার প্রভাবে গলে গেল। গলে গেলে কি ওর গায়ে যে লেগে থাকা যে ধুলোবালি, ময়লা, কাদা, সেটা জমা হলো। এক বছর, দু বছর, একশো বছর, দুশো বছর নয়, হাজার হাজার লক্ষ লক্ষ বছর জমতে জমতে এখানে বেশ কিছু, এই উপকূলটা হচ্ছে নিউ ফাউন্ডল্যান্ড। এই নিউ ফাউন্ডল্যান্ডে একটা মগ্ন চড়ার সৃষ্টি, নিউ ফাউন্ডল্যান্ডের কাছে, তার নাম হচ্ছে গ্র্যান্ড ব্যাংক মগ্ন চড়া। তার বিস্তার কত জানিস? ছিয়ানব্বই হাজার বর্গ কিমি। যদি এক বর্গ কিমি বলি মানে দৈর্ঘ্য প্রস্থ, সেরকম এক নয়, এক হাজার নয়, ছিয়ানব্বই হাজার।
এই এত বর্গ কিমি জুড়ে রয়েছে গ্র্যান্ড ব্যাংক মগ্নচড়া। এই মগ্নচড়ার উপকারিতা কি? না, এই মগ্নচড়া মানে কি ডুবন্ত চড়া, তাহলে সমুদ্রের মধ্যে চড়া মানে ওখানে অতটা গভীরতা নাই, তার মানে সূর্যের আলো সহজে প্রবেশ করতে পারবে। একই রকম ভাবে এদিক থেকেও আসে, এখানেও বেশ কিছু মগ্নচড়া। এইটা হচ্ছে আটলান্টিক মহাসাগরের ডান দিক, উত্তর পূর্ব উপকূল, আর এটা হচ্ছে বাঁ দিক, উত্তর পশ্চিম উপকূল। দুটোই কিন্তু মৎস্য ক্ষেত্রের জন্য বিখ্যাত। কেন না এই মগ্ন চড়ায় সূর্যালোক প্রবেশ করতে পারে বলে মাছের খাদ্য প্লাঙ্কটন প্রচুর জন্মে। তাহলে ইতিবাচক প্রভাব কি? মগ্ন চড়া সৃষ্টি। যদি মাছের খাদ্য পাওয়া যায় তাহলে মাছ ওখানে আসবে, মাছ যদি ওখানে আসে তাহলে ওখানে মৎস্য শিকার ক্ষেত্র, নরওয়েকে বলা হয় মৎস্যজীবীর দেশ। এই একই রকম ভাবে জাপান, এখানে আমি পয়েন্ট গুলো লিখে রেখেছি। জাপান, জাপানে মৎস্য শিকার ক্ষেত্র কেন গড়ে উঠেছে? না এখানে ওয়াসীয় স্রোত, শীতল স্রোত নামছে, কুরোশীয় স্রোত, উষ্ণ স্রোত উঠছে। আমি জাস্ট একটা রাফ ম্যাপ মানচিত্র তোদের সামনে এঁকে দিলাম, আমি যে কথাগুলো বলছি দেখাতে পারলাম তোদেরকে। তাহলে এই ডুবন্ত চড়া সৃষ্টিটা বা মগ্ন চড়া সৃষ্টি একটা ইতিবাচক দিক। দুই হচ্ছে আঞ্চলিক উষ্ণতা নিয়ন্ত্রণ। এইখানে নিউ ফাউন্ড যে লাব্রাডর উপকূল, তার পাশে নিউ ফাউন্ডল্যান্ড যেটা দ্বীপ, আর ব্রিটিশ দ্বীপপুঞ্জ একই অক্ষাংশে অবস্থিত। কিন্তু এই ব্রিটিশ দ্বীপপুঞ্জে কি হয় না, এখানে কিন্তু এতটা শীতলতা, একই রকম শীতল হওয়ার কথা, এতটা শীতলতা দেখা যায় না। কেন না এইখানে উষ্ণ উত্তর আটলান্টিক স্রোত। যখনই উষ্ণ উত্তর আটলান্টিক স্রোত বলছি তখন এই প্রসঙ্গে বলে রাখি, স্ক্রিনে দেওয়ার নম্বরে আমাকে কিন্তু তোমরা হোয়াটসঅ্যাপ করে এর পিডিএফটা নিয়ে নেবে। এটা সম্পূর্ণটাই পিডিএফ করা আছে, এই উদাহরণগুলো পিডিএফ দিয়ে বোঝানো আছে। তাহলে এইখানে যে অংশটা শীতল থাকার কথা সেই জায়গাটা যদি উষ্ণ স্রোতের প্রভাবে উষ্ণ থাকে তাহলে আমরা কি পাবো? একটা সমভাবাপন্ন জলবায়ু পাবো। এই উপকূলটা দিয়ে গেছে কি শীতল পেরু স্রোত, এই উপকূলটা দিয়ে গেছে শীতল বেঙ্গুয়েলা স্রোত, এই উপকূলটা দিয়ে গেছে শীতল ফকল্যান্ড স্রোত। এই জায়গাটা যে যেটুকু উষ্ণতা হওয়ার কথা শীতলতার মানে শীতল স্রোতের প্রভাবে শীতল হচ্ছে, আর এই যে জায়গাটা শীতল থাকার কথা উষ্ণ স্রোতের প্রভাবে উষ্ণ হচ্ছে বা সমভাবাপন্ন, এটা সহ্য করার মতো জলবায়ু থাকছে। তাহলে উষ্ণতার আঞ্চলিক বন্টনকেও নিয়ন্ত্রণ করছে। এছাড়া পরের পয়েন্টে লেখা আছে বৃষ্টিপাত সংগঠন। প্রত্যেকটা পয়েন্টে আমার যে নোটসটা সেখানে উদাহরণ দিয়ে দেখানো আছে।
যখনই উষ্ণ এবং শীতল বাতাস, তোদের একটা কোশ্চেন ছিল ওই যে সীমান্ত বৃষ্টি, উষ্ণ এবং শীতল বাতাসের যখনই সংযোগ ঘটবে, উষ্ণ বাতাস জলীয় বাষ্পপূর্ণ, শীতল বাতাসের সংস্পর্শে ঘনীভূত হবে, বৃষ্টিপাত ঘটাবে। এই যে উষ্ণ স্রোত এবং শীতল স্রোতে মিলনের ফলে এখানে এইটা হচ্ছে সবসময় বাঁ দিকগুলো মনে রাখবি পশ্চিম দিক। আমি যখন ইউরোপের কথা বলবো, ইউরোপের কিন্তু এটা বাঁ দিক, তাহলে ইউরোপের উত্তর পশ্চিম উপকূলের বৃষ্টিপাতকে নিয়ন্ত্রণ করে। কিন্তু যদি আটলান্টিকের বলি, আটলান্টিক মহাসাগরের কিন্তু এটা উত্তর পূর্ব দিক, মানে ডান দিক, ডান দিক আর উপর দিক মানে উত্তর পূর্ব দিক, তাহলে এই অংশের বৃষ্টিপাতকে নিয়ন্ত্রণ করে। পরে হচ্ছে জৈবিক প্রভাব, প্লাঙ্কটন জন্মানো, মাছ জন্মানো বা অন্যান্য সামুদ্রিক প্রাণী, হয়তো এতটাই উষ্ণ স্রোত সেখানে সামুদ্রিক প্রাণী বাঁচতে পারবে না, তার মানে সেখানে যে বাঁচতে পারছে না এটাও তো স্রোতই কন্ট্রোল করছে। আবার যেখানে খুব শীতল সেখানে কোনো খুব শীতল একদম হিমশীতলের কাছাকাছি, সেখানেও কোনো সামুদ্রিক, আমি আণুবীক্ষণিক যেগুলো হচ্ছে ফাইটোপ্লাঙ্কটন বা জু প্লাঙ্কটনের কথা বলছি, সেগুলো থেকে শুরু করে একদম তিমি হাঙর পর্যন্ত প্রত্যেকটাকে তাহলে এই উষ্ণতা নিয়ন্ত্রণ করতে পারবে। তাহলে এই জৈবিক প্রভাব বলতে জৈবিক বন্টন, মাছ থেকে শুরু করে অন্যান্য সামুদ্রিক প্রাণীর বন্টন কি কি হবে সেটা সমুদ্র স্রোত নিয়ন্ত্রণ করে। এছাড়া দেখা যাচ্ছে পুরোটা বোর্ডে আড়াল হচ্ছে না। পরিবহন সম্প্রসারণ, আমরা সমুদ্র তরঙ্গ কাকে বলি? আমরা দীঘার উপকূলে গিয়ে আমরা সমুদ্রে নামি, এই যে ঢেউটা উল্লম্ব ভাবে উঠছে সেটাকে বলে সমুদ্র তরঙ্গ, আর এই যে পাশ বরাবর বয়ে যাচ্ছে সেটা কিন্তু সমুদ্র স্রোত। এই সমুদ্র স্রোতের দিকে যদি জাহাজ যায় তাহলে সে যা স্পিডে যাচ্ছে, আর যদি উল্টো দিক থেকে স্রোতটা আসে সে তার স্পিডের সঙ্গে ওই স্পিডটাকে, উল্টো দিকের স্পিডটাকে ফাইট করে এগোতে হবে। তাই স্রোত মানে যেদিকে যাচ্ছে স্রোতের অনুকূলে সবসময় পরিবহন ব্যবস্থা বা পরিবহনটা অনেক বেশি দ্রুত হবে। এবার নেতিবাচক প্রভাব কুয়াশা ও ঝড়ঝঞ্ঝা, যেই জায়গাগুলোতে বললাম মগ্নচড়ার সৃষ্টি হয় সেখানগুলো সবগুলোই উষ্ণ এবং শীতল স্রোতের মিলন। এইখানে ব্রাজিল স্রোত নামে ফকল্যান্ড স্রোত উঠে, এই প্রত্যেকটা জায়গা কিন্তু ঝড় ঝঞ্ঝা কুয়াশা দেখা দিবে, কারণ দুটো দুরকম স্রোত, দুরকম, তার উপরের বাতাসটাও একই রকম, মানে উষ্ণর উপরের বাতাস উষ্ণ, উষ্ণ স্রোতের উপরের বাতাস শীতল স্রোতের উপরের বাতাসটা শীতল, দুটোর মুখোমুখি হওয়া মানেই কিন্তু এই প্রত্যেকটা জায়গা ঝড় ঝঞ্ঝা পূর্ণ হবে। ঝড় ঝঞ্ঝায় কি হবে? সামুদ্রিক পরিবহনে বিঘ্ন ঘটবে, তাই তো? কুয়াশা ও ঝড় ঝঞ্ঝার পরে হচ্ছে মরুভূমির সৃষ্টি। এই শীতল স্রোতের প্রভাবে এই জায়গাগুলো পর্যন্ত, শীতল মানে সেখানে উচ্চ চাপ, ফলে উচ্চ চাপ থেকে বাতাস নিম্নচাপের দিকে বেরিয়ে যেতে চায়, ফলে এই জায়গাগুলোতে বৃষ্টিপাত হয় না এবং কালাহারি মরুভূমির সৃষ্টি হয়েছে।
এবং এইখানে শীতল ক্যানারি স্রোত সেটাও কিন্তু প্রভাবিত করে এইখানে যে বিশাল সাহারা আফ্রিকার মরুভূমি, তার পিছনে অনেকগুলো কারণের মধ্যে একটা কারণ এখানে শীতল ক্যানারি স্রোত। আমি এখানে শীতল ক্যানারি স্রোত, এখানে শীতল ক্যালিফোর্নিয়া স্রোত, অনেকবার করে এটাও কয়জফলা আকার দিয়ে, এটাও কয়জফলা আকার দিয়ে, সেদিনকে ক্লাসে তোরা ছিলি না, এটা হচ্ছে মূল সমস্যা। যাই হোক, পুরানো ক্লাসগুলো দেখে নিবি তাহলেই বুঝতে পারবি। তুষারপাতের কথা বললাম, যেই যেই জায়গাগুলোয় শীতল স্রোত সেই জায়গাগুলো শীতল স্রোতের প্রভাবে তুষারপাত হয়। এই দুটো জায়গা থেকে আসে মিলিত হয় শীতল লাব্রাডর স্রোত। লাব্রাডর উপকূলে কেন মানে লাব্রাডর উপকূলে কেন বরফ জমে যায়, ব্রিটিশ দ্বীপপুঞ্জে কেন বরফ জমে না? এটা কিন্তু তিন নম্বরের প্রশ্নের জন্য আমি আজকে এখানে দাঁড়িয়ে বলছি, এটা পরীক্ষায় পড়ে গেছে, ধরবি পড়ে গেছে, না পড়ে যাবে না, যে ব্রিটিশ দ্বীপপুঞ্জ লাব্রাডর উপকূল একই অক্ষাংশে অবস্থিত হলেও লাব্রাডর উপকূলে বরফ জমে, ব্রিটিশ দ্বীপপুঞ্জে জমে না কেন? বা এখানে ঘন কুয়াশা বা ঝড়ঝঞ্ঝা দেখা যায় কিনা, এটা সমুদ্র স্রোত থেকে একটা ফ্র্যাকশন কোশ্চেন থাকবেই। আচ্ছা যাই হোক, ওটা হলো তুষারপাত। জলবায়ু পরিবর্তন, এটার জন্য একটুখানি বলবো আমার এলনিনো আর লা নিনার ক্লাসটা দেখে নিতে। এবছর প্রচুর বৃষ্টি হচ্ছে, আমরা নভেম্বর পর্যন্ত প্রায় নিম্নচাপ পেয়েছি, বৃষ্টি পেয়েছি। এইটা কিন্তু নর্মাল অবস্থা, এটা হচ্ছে লা নিনা অবস্থা, সরি পেরু উপকূলে এটা হচ্ছে লা নিনা অবস্থা। এখানে শীতল স্রোত দেখা যায়। আমি একদমই বলবো যে ওইখানে গিয়ে লা নিনা এবং এল নিনোর ক্লাসটা দেখে নেওয়ার জন্য, না হলে এই যে শীতল স্রোতের বদলে কোনো কোনো বছর যখন উষ্ণ স্রোত দেখা যায় তখন এল নিনোর সৃষ্টি হয়। এটা পৃথিবীর জলবায়ুকে প্রভাবিত করে। এবছর লা নিনার বছর আমাদের ছ মাস ধরে বৃষ্টি হচ্ছে। আমাদের এবছর এত কেন বৃষ্টি হচ্ছে এই হেডিং এও একটা ক্লাস করে দেওয়া আছে। আমার সম্ভব হয় না, আমি বলি যে ডেসক্রিপশনে লিংক দিয়ে দেবো, কিন্তু অনেক সময় পেরে উঠি না, মনে থাকে না এত কিছু। তো এবছর কেন এত বৃষ্টি হচ্ছে সেখানে এলনিনো লা নিনা আরো ভালো করে ক্লিয়ার করা আছে। এবং এখানের শুধু বৃষ্টিপাত নয়, অস্ট্রেলিয়া মানে পুরো পৃথিবীর জলবায়ুকে নিয়ন্ত্রণ করে এই এলনিনো আর লা নিনা। ফলে জলবায়ু পরিবর্তনেও সমুদ্র স্রোতের প্রভাব আছে। আর একটা হচ্ছে হিমশৈলের প্রভাব। হিমশৈল গলে গিয়ে মগ্ন চড়া সৃষ্টি হলো হলো কিন্তু এইরকমই একটা ভাসমান হিমশৈলের ধাক্কায় টাইটানিক প্রথম যাত্রাতেই পৃথিবীর সবচেয়ে বিলাসবহুল এবং সবচেয়ে মানে কি বলবো যাদের পয়সা আছে ধনী ব্যক্তিরাই উঠতে পারবে, এইরকম একটা গ্ল্যামারাস জার্নি প্রথম যাত্রাতেই শেষ হয়ে গেছিল। এইরকম হিমশৈল কিন্তু দুর্ঘটনাও ঘটায়। তাই সমুদ্র স্রোতের কিন্তু অনেক প্রভাব আছে। আমি দুরকম প্রভাবই তুলে ধরলাম, আশা করছি পুরোটাই বুঝতে পেরেছিস, ঠিক আছে?